হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে Nouveau Monde Graphite Inc, ticker NMG। পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল 11 জুলাই 2024। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Nouveau Monde Graphite Inc উপশ্রেণীর অন্তর্গত। কোল মাইনাস 14টি কোম্পানি তুলনাতে অংশগ্রহণ করে, যা কমবেশি প্রতিনিধিত্ব করে। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি সাবধানে দেখতে পারেন। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমি আপনার বন্ধুদের এই সমস্যাটির একটি লিঙ্ক দিতে আপনাকে অনুরোধ করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Nouveau Monde Graphite Inc আনুমানিক 20 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল $23 billion. Nouveau Monde Graphite Inc 0.868% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 4 সেন্ট বিলিয়ন। $14 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Nouveau Monde Graphite NMG 0.264% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Nouveau Monde Graphite NMG বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.868%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0.264%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 70% কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $0.026 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 65% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল 0, যখন উপশ্রেণীর গড় হল 7.3, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ।
উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে আয় অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -47 ডলার মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আয়ের সাথে কোম্পানির মূল্যের অনুপাত 0 এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল 1.1, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচক থেকে বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল 0 ডলার মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা, যা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 0%, যার উপশ্রেণীর গড় 14.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 14.8%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.502%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 73% কম এবং এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Nouveau Monde Graphite (NMG) বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল 1631,000 ডলার, যেখানে উপশ্রেণীর জন্য 943,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 73%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ 0,000 ডলার।
উপশ্রেণীতে গড় 129.9 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব $0 হাজার। উপশ্রেণী দ্বারা 879 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 0.7 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 6%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 34 শতাংশের একটি স্তর দেখায় Nouveau Monde Graphite (NMG)। যখন উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 49%। টেকনিক্যালি, সাবক্যাটাগরির শেয়ারের মূল্য বেশি Nouveau Monde Graphite (NMG)। একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Nouveau Monde Graphite (NMG) এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 12 মাসের স্টক ধরে দেখতে পাই Nouveau Monde Graphite (NMG) -41.2 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 19%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে -7.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ 0.2 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। বিয়োগ 7.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Nouveau Monde Graphite (NMG)। আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে 11ই জুন 2024 আমরা একটি আদেশ প্রকাশ, টিকার NMG। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল 15.3%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।